তোমার বাবাকে বলো আমাকে দুই লক্ষ টাকা দিতে। খালি হাতে তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। বিয়ের সময় সব কিছু দিয়ে তোমাকে নিয়ে এসেছি। এখন যদি তোমার বাবা আমার পাশে না থাকে তাহলে কে থাকবে?
কয়দিন আগেও বাবা তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে। তুমি তো আমাদের পারিবারিক অবস্থা সম্পর্কে সব কিছু জানো, সব কিছু জেনেও এমন কথা বলছো কেন? রাসেল লিমার গালে থাপ্পড় দিয়ে বলল,
তোমার সাহস কম না, আমার মুখের উপর কথা বলছো। দিন দিন তোমার সাহস বেড়ে গিয়েছে তাই না? সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে যদি তোমার বাবা টাকা না দেয় তাহলে তোমার অবস্থা আমি কি করব তা তুমি নিজেও জানো না।
বলেই রেগে চলে গেল। লিমা কান্না করতে করতে মায়ের কাছে ফোন দিল। আম্মু কেমন আছো? আব্বু কোথায়? আলহামদুলিল্লাহ মা, ভালো আছি। তুই কেমন আছিস? তোর বাবা বাজারে গিয়েছে, কিছু বলবি? বলতে গিয়ে কথাগুলো লিমার গলায় আটকে আসছে। টাকার কথা না বলে বলল, না মা, এমনি তোমাদের কথা খুব মনে পড়ছিল। অনেকদিন হয়ে গেল ঘুরতে আসিস না, তুই আর জামাই এসে কটা দিন ঘুরে যা। সময় করে যাব মা, এখন রাখছি। বলেই দেরি করলো না, কল কেটে দিল। রাতে রাসেল আর লিমা খেতে বসেছে।
তোমার বাবাকে টাকার কথা বলেছিলে?
বাবার হাতের অবস্থা এখন ভালো না, এখন কিভাবে বাবাকে টাকার চাপ দিই বলো? তুমি অন্য কোথাও থেকে ম্যানেজ করার চেষ্টা করো না।
তোমার কি আমার সাথে সংসার করার ইচ্ছে আছে? কাল সকাল সকাল বাবার বাসায় চলে যাবে, টাকা নিয়ে তারপর আমার বাসায় আসবে।
রাসেলের কথা শুনে লিমা মুখটা নিচু করে ফেলল। দরজায় কলিং বেল বেজে উঠতেই হালিমা দরজা খুলে দিল। সকাল সকাল মেয়েকে দেখে অবাক হয়ে বলল, কি রে মা, তুই এত সকালে? জামাই কোথায়? কোনো সমস্যা হয়েছে? বাসার মধ্যে ঢুকতে দিবে নাকি বাহিরে দাঁড় করিয়ে রেখে কথা বলবে? আমার কিন্তু চিন্তা হচ্ছে, তুই এত সকালে একা একা, কোনো বিপদ হয়েছে মা? কেন, আমি তোমাদের বাসায় আসতে পারি না? নাকি বিয়ে হয়ে গিয়েছে বলে আমি পর হয়ে গিয়েছি? বাবা কোথায়? বাবাকে দেখছি না যে। তোর বাবা তো বাজারে গিয়েছে। সকালে কিছু খেয়ে এসেছিস? তোর মুখটা এমন শুকনো দেখাচ্ছে কেন মা? তোমার জামাই অফিসের কাজে খুব সকালে বেরিয়ে গিয়েছে। আজকে তোমাদের বাসায় আসবো দেখে আমার একার জন্য রান্না করি নাই। সত্যি করে বল, তোর কি হয়েছে? মায়ের চোখে একদম ফাঁকি দিতে পারবি না, কিছু লুকাবি না আমাদের থেকে। মা, তোমার জামাই বাবার থেকে দুই লক্ষ টাকা নিয়ে যেতে বলেছে। আমি বাবার থেকে টাকা নিয়ে তোমার জামাইকে যদি না দিতে পারি তাহলে তোমার জামাই আমার সাথে সংসার করবে না। আমাকে তার বাসা থেকে বের করে দিয়েছে, বাবার থেকে টাকা নিয়ে বাসায় যেতে বলেছে।
এই সামান্য কারণে কেউ কান্না করে বোকা মেয়ে? তুই আমাদের একমাত্র মেয়ে, তোর বিপদে আমরা পাশে দাঁড়াবো না তাহলে কে দাঁড়াবে শুনি? তুই কোনো চিন্তা করিস না, তোর বাবা আসলে বলবো, দেখবি তোর বাবা ঠিক টাকার ব্যবস্থা করে দেবে। মা, বাবার হাতের অবস্থা ভালো না, বাবা এতগুলো টাকা কোথা থেকে দিবে? আমার জন্য তোমাদের কত চিন্তা করতে হয়, বিয়ে দিয়েও শান্তিতে থাকতে পারছো না। একদম বাজে কথা বলবি না, তোর মা বাবা যতদিন বেঁচে আছে তোর কোনো চিন্তা নেই। আমরা থাকতে তুই কষ্ট পাবি এটা কখনো আমরা মেনে নেব না। সবসময় তোর মাথার উপরে ঢাল হয়ে দাঁড়াবো। এখন কান্না করিস না, আয় কিছু খেয়ে নিবি। লিমা মায়ের কাছে আসছিল, তখনই রুমের ভেতর থেকে বাবা মায়ের গলার আওয়াজ ভেসে এলো। তোমার হাতের অবস্থা কেমন?
তুমি তো জানোই আমার হাতের অবস্থা কেমন। কদিন আগে ব্যাংকের লোন শোধ করে চিন্তামুক্ত হয়েছি। এখন টাকা সঞ্চয় করতে একটু সময় লাগবে। কেন, কি হয়েছে বলো তো?
তোমাকে দুই লক্ষ টাকা দিতে হবে।
এতগুলো টাকা নিয়ে তুমি কি করবে?
আসলে জামাইয়ের দুই লক্ষ টাকা লাগবে, লিমাকে টাকা নেওয়ার জন্য পাঠিয়েছে। লিমাকে আসার সময় এটাও বলে দিয়েছে, তুমি যদি টাকা না দাও তাহলে জামাই বাবা লিমার সাথে সংসার করবে না।
এতগুলো টাকা আমি কোথায় পাবো? ব্যাংকের ঋণ শোধ করে আমার হাতে এখন শূন্য। কয়দিনের মধ্যে টাকা দিতে হবে?
সাত দিনের মধ্যে দিতে বলেছে। আজকে মেয়েকে বাসা থেকে বের করে দিয়েছে।
এসব তুমি কি বলছো? আমাকে আগে জানাও নাই কেন? তুমি লিমাকে চিন্তা করতে নিষেধ করো, আমি টাকার ব্যবস্থা করে দিব।
তুমি এতগুলো টাকা কোথায় পাবে? রাগ না করলে তোমাকে একটা কথা বলি।
কি কথা বলো?
আমার বিয়ের গহনাগুলো বন্ধক রাখতে পারো। আম্মা আমাকে অনেক গহনা দিয়ে গিয়েছেন, আশা করছি ওগুলো দিয়েই হয়ে যাবে।
পাগল নাকি? ওগুলো তোমার বিয়ের গহনা, মা তোমাকে দিয়েছে। ওগুলো কোথাও বন্ধক রাখতে হবে না, আমি কোথাও থেকে ব্যবস্থা করছি।
দেখো, তুমি ঋণ করার সিদ্ধান্ত নিও না, না খেয়ে থাকা ভালো, তবুও ঋণ করা ভালো না। আমি যেটা বলছি শুনো।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ঋণ করব না। কালকে তোমার গহনাগুলো বন্ধক রেখে লিমাকে টাকা দেব।
বাবা মায়ের করুণ অবস্থা দেখে লিমার নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। চোখের পানি ফেলতে ফেলতে নিজের রুমে চলে গেল। পরের দিন সকালবেলা হালিমা খুশি হয়ে রিমার হাতে টাকা দিতে দিতে বলল, এই দেখ মা, তোর বাবা টাকার ব্যবস্থা করে ফেলেছে। বলেছিলাম না আমরা থাকতে তোকে কষ্ট পেতে দেব না, টাকাগুলো তুই জামাইকে পাঠিয়ে দে। আমার জন্য তোমাদের অনেক কষ্ট করতে হচ্ছে, তাই না মা? বিয়ে হয়ে গিয়েছে, তবুও নির্লজ্জের মতো বাবা মায়ের কাছে টাকা চাইতে এসেছি। স্বামী থাকা সত্ত্বেও বাবা মায়ের কাছে এসে হাত পাততে হয়, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আমরা তোর বাবা মা, তোর বিপদে সবসময় আমাদের পাশে পাবি। মেয়ের সুখেই বাবা মায়ের সুখ, আর কান্না করিস না। দুদিন পরে রাসেল এসে লিমাকে নিয়ে গেল।
বাবার থেকে টাকা নেওয়ার জন্য আমাকে বাসা থেকে বের করে দিলে, আর বাবা টাকার ব্যবস্থা করে দিল, কি সুন্দর করে নিজেকে নিয়ে আসলে। টাকা মানুষকে এতটা পরিবর্তন করতে পারে। আমার অনেক টাকা থাকলে টাকা দিয়ে মানুষের ভালোবাসা কিনতাম।
দেখো, টাকাগুলো আমার সত্যি অনেক দরকার। আমি আগে কখনো এইভাবে তোমাকে টাকার জন্য চাপ দিয়েছি? বেশি কিছু বললে মেরে মুখ ভেঙে দেব। সব কিছুর কৈফিয়ত তোমাকে দিতে হবে।
আমি তোমার বউ, আমাকে বলবে না তাহলে কাকে বলবে? লিমার কথা শুনে রাসেল লিমার গালে থাপ্পড় বসিয়ে চলে গেল। ছাব্বিশ বছর পরে রাহুল রুহির চুল ধরে বলল,
আমার পাঁচ লক্ষ টাকা লাগবে। তুমি কিভাবে তোমার বাবার থেকে টাকা এনে দেবে তা আমি জানি না। তোমাকে দুই দিন সময় দিলাম।
বাবা এতগুলো টাকা কোথায় পাবে? বিয়ের জন্য এতগুলো টাকা পয়সা খরচ হয়ে গেছে। বাবাকে গুছিয়ে উঠতে সময় দাও, আমি বাবাকে পরে বলবো।
এত সাহস, আমার মুখে মুখে কথা বলো। আজকে বাবার বাসায় যাবে, কালকে টাকা নিয়ে আসবে।
আমার বাবার কাছে টাকা চাইতে পারবো না।
তাহলে আমি আরও একটা বিয়ে করব। তোমার মতো ফকিন্নির ঘরের মেয়েকে বিয়ে করে আমার জীবনটাই শেষ।
সামান্য টাকার জন্য তুমি আরও একটা বিয়ে করবে? লজ্জা করছে না এসব কথা বলতে? আমিও টাকার জন্য ভালো ছেলে দেখে বিয়ে করে নিতে পারি।
তোমার মতো ছোটলোক ঘরের মেয়েকে কেউ বিয়ে করবে না। আমি বিধেই করেছি, অন্য কি হলে কবে বের করে দিত।
এই ছোট ঘরের মেয়েকে বিয়ে করার জন্য আমার বাবার পা জড়িয়ে ধরে কান্না করেছিলে, এত তাড়াতাড়ি ভুলে গেলে?
রোহে,
একদম চিৎকার করবে না, আমি ভুল কিছু বলি নাই। বলেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে গেল রুহি। বাবার সামনে দৃষ্টি নত করে বসে আছে রুহি।
কি হয়েছে মা? তোকে এমন দেখাচ্ছে কেন?
বাবা, রাহুল আমাকে বলেছে তোমার থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে যেতে, না হলেও আরও একটা বিয়ে করবে। আমাকে দুদিন সময় দিয়েছে। আমাকে টাকার জন্য প্রায়ই মারধর করে। এখন আমি কি করব তুমি বলে দাও বাবা। তুমি একথা আমাদের আগে জানাওনি কেন? রাহুল তোমার গায়ে হাত তুলে ওকে আমরা পুলিশে দিব। আমি ওকে ছেড়ে চলে এসেছি মা। বাবা এতগুলো টাকা দিতে পারবে না, ওর সাথে আমার সংসার করা হবে না, সবাই আমাকে নিয়ে বাজে কথা বলবে। তুমি চিন্তা করো না মা, তোমার বাবা মা আছে না, কেউ তোমাকে বাজে কথা শোনাতে পারবে না। তোমার বাবা আছে না, তোমার বাবা রাহুলকে টাকা দেবে।
আমি এতগুলো টাকা কিভাবে দিব?
কেন, আমার বাবা কিভাবে দিয়েছিল? যৌতুক নেওয়ার সময় ভুলে গিয়েছিলে? তোমারও মেয়ে হতে পারে, তোমার সাথেও এমন হতে পারে। আমার বাবা যেভাবে দিতে পেরেছে, এখন তুমিও বাবা হয়েছ, তোমাকেও সেভাবেই দিতে হবে। কোথায় থেকে দিবে সেটা কিন্তু রাহুল দেখবে না। তুমি টাকা দিতে পারলে কি না রাহুল সেটাই দেখবে। নিজের মেয়ের সংসার বাঁচাতে হলে কোথা থেকে টাকা দিবে তাড়াতাড়ি জোগাড় করে দাও। বলেই লিমাকে নিয়ে নিজের রুমে চলে গেল। রাসেল মাথা নিচু করে চিন্তা করতে লাগলো। নিজের আজ বড্ড অসহায় মনে হচ্ছে। এই নে মা, এখানে পাঁচ লক্ষ টাকা আছে। তোর বাবাকে শিক্ষা দেওয়ার জন্য আমি তার সামনে টাকার কথা বলি নাই, তুই আমার উপরে রাগ করিস না। রুহি কান্না করতে করতে মাকে জড়িয়ে ধরল।